নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। আমার চ্যানেলে এর আগে মাছের recipe অনেক দিয়েছি, তবে আজ আমি একদম নতুন ধরনের একটা মাছের recipe বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি, দেখিয়ে দিই আপনাদেরকে কি দিয়ে বানাবো মাছটা আজকে। এই যে পেঁয়াজ পাতা আমি কেটে নিয়েছি, এই পেঁয়াজ পাতা দিয়েই বানাবো মাছের recipe টা আজকে। আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আগেই। এবার মাছগুলোকে ভাজবো। মাছ ভাজার জন্য প্রথমে সর্ষের তেলটা দিয়ে দেবো। কড়াই আর তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলোকে আমি আজ কড়া করেই ভাজবো। এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, দেবো পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা গলবার জন্য দিয়ে দেবো নুন, অল্প জল দিয়ে দেবো যাতে মশলাগুলো তলে না লেগে যায়। দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প চিনি। টমেটোগুলো অনেক গলে গেল।
হুম।
এবার আমি এই যে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ শাকটাকে মশলাটা ভালো করে কষাবো, এতে পেঁয়াজ শাকটা ভাজাও হয়ে যাবে আর কতটা ছিল কতটুকু হয়ে গেল দেখো,
পেঁয়াজ শাক আবার কতটুকু হবে না।
আরও কমে যাবে
হুম। এই পেঁয়াজ শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু দরকারই হবে না।
যতই হবে না আসবে। এই পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝোল, এই টেস্ট কিন্তু হেভি লাগবে। আমরা সাধারণত পেঁয়াজ পাতা পোস্তই খাই
পোস্ত। হুম।
বা এমনি তরকারি আলু দিয়ে এইসব, কিন্তু এটা তো অত খাওয়া হয় না।
হুম হুম। দারুণ লাগবে, গন্ধ সেন্টই আলাদা।
খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। মাংসের মতো কালারটা হয়েছে।
কালার হেভি এসছে।
হ্যাঁ, এই যে ফুটতে শুরু হয়ে গিয়েছে, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
হুম।
এবার দেবো ধনে পাতা কুচি।
হুম।
ধনে পাতা বুঝতে পারা যাচ্ছে না, শাকের সঙ্গে মিশে গিয়েছে একবার। হয়ে গিয়েছে, বেড়ে নামিয়ে নেবো। আজকের এই recipe টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।